আপনার পিতা আপনার জন্য কত কষ্ট করেছে জীবনে সব টাকা পয়সা ব্যয় করেছে দেখলে আপনার গায়ে আগুন ধরে আর যারা গোয়েন্দা আছে প্রশাসনে আছে এদের আচরণ দেখলে পুলিশ দেখলে গোয়েন্দা দেখলে মনে হয় না এরা কিউ মানুষের পেট থেকে জন্ম নিয়েছে আপনাদের বললাম যে ঠিক বলেন না কিন্তু বলতে থাকবে তাই না আপনাদের সাথে তাই আচরণ করে না আমরা মাঠে থাকি আপনার থানা কোথায় আর আপনারা কোথায় আর আমরা সব সময় পুলিশকে গোয়েন্দাকে সরকারি কর্মকর্তাদের মোকাবেলা করে সময় ওদের আচরণ দেখে মনে হয় না আছে দুই একজন খুব কম যদি বলেন যে গত পাঁচ বছরে কয়জনের সাথে সাথে দেখা হয়েছে তা বললো দুইজনের সাথে দেখা হয়েছে ভালো লোক পাঁচ বছরে আর এরাই তো গুলি করে কিভাবে মেরে ফেললো না লোকগুলোকে ছোট ছোট বাচ্চাকে গুলি করে মেরে ফেললো সাধারণ লোক মারছে না পুলিশ সন্ত্রাসী গুলো মারছে এদের প্রত্যেককে ধরে জনগণের সামনে ঢাকা শহরে চারিদিক লাইভ হবে এগুলোকে ব্রাশ ফায়ার মারতে হবে এটাই শরীয়ত কথা বুঝতে পারলেন এটাই শরীয়ত গোপনে মারার দরকার নাই ওপেন মারতে হবে সৌদি আরবের মতো এত খারাপ যায় আমি কথাটা বলার কারণ হলো এরা হলো অবিষপ্ত এরা কি অবিষপ্ত কারো অবিষপ কে দিচ্ছেন আল্লাহ এরা নিকৃষ্ট জাত সব নিকৃষ্ট জাত এর জেনেলে শিক্ষিত এই গাধাটার বোঝা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইননা মা ইখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা যদি আয়াতটা বুঝার শক্তি থাকত তাহলে বিশ্লেষণ করত তাই আল্লাহ বলছেন শুধু আলেম রায় সব বাদ আঠাশ নম্বর আয়াত ছা ফাতির আমি কথা বলছেন আপনি আয়াত খুলে থাকেন অনুবাদ করেন সারা পৃথিবীর মানুষকে জিজ্ঞেস করেন

কেউ জানে না তার সালা কবুল হয় না আল্লাহ কোন এ কি লেখা না তার জন্য আপনি অভিশপ্ত না অবশ্যই অভিশপ্ত আশি বছর যাবত এবাদত করেন তৃপ্তি আসে না আশা আপনার তৃপ্তি আরেকটা কারণ বলি আপনি যাবেন কোথায় দলিল হয়ে বলছে নয় হাজার পাঁচশো ছিয়ানব্বই নম্বর হাতেছে বলেছেন বাইহাকে কুবরার মধ্যে আসছে

আগ্রহ নাই জোর করে পড়ছে তৃপ্তি পান না কবুল হবে বুঝাতে পারলাম না মনে হয় আপনি সেচ দা করে তৃপ্তি পান না আমি চিনি না আমি মুসল্লি না কোন সময় এবার তৃপ্তি আসে আপনার চার রাখ ছালাত দেড় মিনিট টাইম লাগে কত তৃপ্তি সহ পড়েন আপনি আর যার 5 মিনিট টাইম লাগে ও মসজিদ থেকে বের হয়েছে আর আপনি 1.5 মিনিটে পড়ে বেরে আসছেন ওর একটু দেরি হয়েছে বের হতে ওকে বলছেন নামাজ পড়া জানলে এত দেরি লাগে কত বড় দুষ্ট সিন্ধা করছেন আপনি কবুল আইনা হবেন আপনি জানেন না আপনি যে কি বলছেন জানেন না এটা শুধু যদি আপনি পঞ্চাশ বছর এই বোতলটার উপরে চাটেন বোতলের ভিতরে কি আছে আপনি স্বাদ পাবেন না পাবেন চাটি দেখেন না একটু নিয়ে যান বোতলটা প্রতিদিন তিন ঘন্টা চার ঘন্টা চাটবেন পঞ্চাশ বছর পরে দেখবেন যে এর মধ্যে কি আছে বিষ আছে পানি আছে না মধু আছে আমি দেখতেই পারলাম না ঠিক আপনার সালাতের অবস্থা এইরকমই এইরকম একেবারে আপনি নিজেই প্রমাণ আমার এবার কবুল হয় না কোনো তৃপ্তি আসে না আমার এ আগ্রহ জাগে না সালাতে রাজান হয়ে গেছে ওই কি ঘুটুর মুটুর করতে আছে আড্ডা মারতে আছে ওর ভিতরে কোন চিন্তায় আসেনি ওয়াক্ত হয়েছে গেছে কত আগে চিন্তায় আসেনি মানে আগ্রহ নাই এক নম্বর হলো আগ্রহ থাকা লাগবে দুই নম্বর হলো তৃপ্তি থাকা লাগবে চার নম্বর হলো জান্নাতের আশা থাকা লাগবে তিন নম্বর হলো জান্নাতের আশা থাকা লাগবে আশা বুঝতে পারছেন আমি জান্নাত পাবো ইনশাল আমি কবরের আজাব থেকে মুক্তি পাবো আমি আশা করছি আল্লাহর কাছে আল্লাহ আমাকে কবর আজাদ দিবেন না আশা কি বুঝতে পারছেন আপনারা এটাকে বলে আশা আপনি কোনদিন আশা করেছেন আশা কখন হয় যখন একটা আগ্রহ জাগে তাই না একজন যখন করে সে বলতে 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 মন একবার পকেটে হাত দেয় দিব না দেব না আবার বের করে কিন্তু বক্তা রকম মানে ডোজ দেওয়া শুরু করে থার্টি দেয় হান্ড্রেড দেয় দিতে দিতে দশ হাজার পাওয়ার দেয় এক লাখ পাওয়ার দেয় তিন লাখ পাওয়ার দেয় শেষ পর্যন্ত আপনার পকেট থেকে টাকাটা বের এক করার পরে যখন চেয়েছে তখনই দিতে পারতেন তাই না কিন্তু এত আপনার কাছে বের করতে এত টাইম লাগে কেন এইটা অন্তত বুঝেন এত টাইম লাগে কেন দিলে পাঁচ মিনিট দিবেন কিন্তু না আপনার অন্তরটাকে নরম করতে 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 পাওয়ার দিতে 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 শেষে আপনি মানে আপনি যত চালাক বক্তা তার আরো বেশি চালাক টাকা ওই বের করেই ছাড়বে এই কৌশল কিন্তু আমাদের নাই বুঝতে পারলেন এটা আমাদের নাই আল্লাহ তাকে ওরকম কৌশল দিয়েছে আপনি যেমন সেচরা বক্তা তেমন সচেতন টাকা নিতেই হবে আপনাকে একটা উদাহরণ দিয়ে বুঝালাম একবার সালাতে দাঁড়ায় আপনি সারা দিনের দোকানের হিসাবটা ফাইনাল করে ফেলেন তাই না সালাতের মধ্যে থাকেন না আপনি আর মমিনকে আর হাজি যে হজ করে আসছে এতই পাঁচ দিন ও আফসোস করছে যদি আগে হস করতাম ওতেই ভালো হতো হস করে আসার পর থেকে আরো আকাম কুকাম আরো বেশি শুরু করেছে বলছেন অচিরে তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে আরাফার মাঠে রসুল সাল্লাম বলছেন তোমরা অচিরে আল্লাহ সাথে সাক্ষাৎ করবে আর আল্লাহ তোমাদের আমুল সম্পর্কে জিজ্ঞেস করবেন ফালা তার যে আজকের দিনের পরে খারাপ হয়ে যেও না ও আল্লাহ শব্দটার জন্য গেছিল আসার পরে যত আকাম কুকাম তত শুরু করেছে বাংলাদেশের যত মানুষ হস করেছে এই হাজিরা যদি ভালো হয়ে যেত তা বাস থাকতো থাকতো না যারাই হজ করেছে অধিকাংশই হাজিদেরকে চিনা যায় কিছু হাজি আছে আল্লাহ তাদেরকে কবুল করেন হজ থেকে আসার পরে সারাক্ষণ মসজিদ নিয়ে থাকেন এবাদত নিয়ে থাকেন সব কাজ নিয়েই থাকেন সারাক্ষণ চিন্তা করেন আউল ও সালা আদায় করেন সালাতের জন্য ব্যস্ত হয়ে পড়েন তাহাজ পড়া শুরু করেন আল্লাহর ভীতি তার মধ্যে আসে আফসোস করে আমার আরো দশ বছর আগে হজ যাওয়ার দরকার ছিল কেন যে যেতে পারলাম না টাইম তো অল্প দুই দিন পরে চলে যাব বাপ চলে গেছে আশি বছর বয়সে আমার এখন আটাত্তর বছর এই দুই বছর আমি কি করব এই আফসোস গুলো যারা করে আসলে তারা হাজি কথা কি বুঝতে পারছেন আপনারা রাগ করছেন আপনারা কথাগুলো যারা হজ করে আসে দেখেন এখনো সুদ ছাড়েনি আরামি জেনাও করে তার ওয়াইফ হাজির ওয়াইফ রিপোর্ট দিচ্ছে আমার হাজবেন্ড হজ করে আসছে তবলিগও করে কিন্তু জেনাও করে কি বলছেন আপনি আমি সবার কথা বলছিলাম না মানুষ কি করে আকাম ঘুমো করে বলেন দেখি হারাম খাই কি করে আর বিড়ি তো খাই চরম লজ্জা হায়া কিচ্ছু নাই তাদের মধ্যে চলেন চলেন যে বিষয়টা আজকে আলোচনা করতে চেয়েছি এই আলোচনাকে করে নি আপনারা কি বুঝলেন এক নম্বর বলেছি না পড়লে কবুল হয় না যদি সব ভুলে যান এটা মনে রাখতেন আপনি বলবেন এখন কি করব কি করবো মানে বোঝা শুরু করেন আল্লাহকে বলতে পারবেন যে বয়স শেষ হয়ে গেছিল আমি বুঝতে শুরু করেছি আপনিও পাল্টে পড়েছেন তাদের এটা বাংলাদেশ সংবিধানের কোন লাইনে কত ধারায় কত কত কি আছে তোমার মাথায় সব আছে শুধু অর্থ তুমি শুধু তাই কানাডার আইনে কি আছে আমেরিকার আইনে কি আছে তারপরে ফ্রান্সের আইনে কি আছে ভারতের আইনে কি আছে ওই ব্যাকুবের সব মুখস্থ কিন্তু শুধু এটা মাথায় নাই এটা নেই বরং এটার প্রতি ঘৃণা আছে কি আছে ঘৃণা আছে ঘৃণা করে আপনাদেরকে এত ঘৃণা করে আমি আবারও বলছি আমি সবার কথা বলছি না কথা কি বুঝতে পারছেন বহু মানুষ আছে আলেমের চেয়েও ভালো আছে বহু মানুষ আছে আলেমরাও তো দুর্নীতিবাজ দুর্নীতিবাজ না একদিনে তিনটা প্রোগ্রাম করে তিন লাখ টাকা করে নেয় আরাম করে কত লাগে বুঝেন না কথা এন্ট্রি করার সময় টাকা নেয় দুই লাখ জামার পরে এক লাখ দিবেন তবে মঞ্চে উঠার আগে এ বক্তা ছেঁচরা হলেন আপনারা আপনাকে চিনেও আপনি তো ধরে নিয়ে আসেন কথাকে বুঝতে পারলেন আপনি বুঝেননি আপনি

এরা কারা আমি কিন্তু বেনামাজির কথা বলছি না বেনামাজি মুসলমানি না আবার শোনেন বেনামাজির জানাজা পড়া যাবে না জানাজা অনেক দূরে বেনামাজি মারা গেলে ওকে গুসল দেওয়া যাবে না গুসল দেওয়া দিতে পারে তো বেনামাজিরাই দিবে বুঝেননি বেনামাজিকে গুসল দেওয়া যাবে না এক নম্বর ওকে যদি এক হাজার বার গুসল দাও তবু পবিত্র হবে না দুই নম্বর বেনামাজিকে কাফন পরানো যাবে না তিন নম্বর বেনামাজির জন্য কবর খোঁড়া যাবে না কথা বুঝতে পারলেন জানাজা কি করে হবে জানাজা কি করে হবে যদি বুঝতে পারেন বেনামাজি কোন জিনিস জবে করেছে ওই জিনিস খাওয়া যাবে না হারাম আপনি অমুসলিম দেশে আছেন তারা নাম ছাড়াই জবে করে খাওয়ার সময় বললে চলবে কিন্তু বেনামাজির হাতে জবে করা জানতে পারলে বিসমেল্লা বললে খেলেও হবে না একটা জিনিস বুঝতে পারছে না মানুষ বলতে বুঝছে না দেখি আপনি বুঝেন কিনা আপনি আয়াত পড়ে দেখে মনে করেছেন যে এখানে আমি বেনামাজির ওয়াজ করব না না আপনারা যারা আসছেন তারা আমার ভাই আমি তাদের জন্য বলবো ও বেনামাজি হারাম করে আসেনি তো আসেনি ওর জন্য বলবো অল্প করে বলবো ও নিজেই ভালো করে তো অনেক জানে আমাদের চেয়ে অনেক জানে বেনামাজি কাফের কতবার শুনেছে ও অনেক জানে আমার চেয়ে

দুটার মধ্যে কোনটা খারাপ বলেন তো কেন এই তো আপনার এই যে মারি দিলেন একটা বাঙালিদের স্বভাব কিন্তু আপনারা বুঝতে পারেননি কেমন হলো জানেন যে বিসমুল্লাহ রহমানের রাহিম এক হুজুর বলছে বিসমুল্লাহ রহমানের রাহিম আমি বললাম বিসমুল্লাহ রহমানের সর্বশেষ কোন অক্ষর আছে মিম আছে বলেন তো মিমের শেষে পেশ আছে যাবার না জের আছে পট করে জেরই তো বলছেন আছে আমি বললাম যে বাহ ভালো বলেন তো কেন জের হয়েছে আর বলতে পারেন কথাটা কারণ তো আছে একটা আপনারা সেভাবে ধরা খেয়ে গেলেন আজকে ঝাঁকনিতে বলে দিলেন বেনামাজিরা খারাপ তাই না কিন্তু উত্তর দিতে জানতে হবে কেন খারাপ তাই না উত্তর ঠিক আছে আপনার বেনামাজি খারাপ মুশরে গেছে বেনামাজি খারাপ ঠিক আছে উত্তর হান্ড্রেড ঠিক আছে কেন এই না আপনি বলতেই থাকবেন কিন্তু হবে না একটা আমি জনগণকে দুইটা জিনিস শিখাই একটা হলো না জানলে বলবেন জানি না এটা বললেই আপনার বুঝতে হবে আমার মধ্যে অর্ধেক এলেম চলে এসেছে কথা আলেমরা বলতে জানে না ওই শেষরাবে জানে না হচ্ছে না আপনাদের দোষ কিন্তু দোষ কিন্তু আমাদের একটা জিনিস জানা নাই ওই গুজামিল মিল দিয়ে বলার চেষ্টা করছে কিন্তু বলবে যে এই বিষয়টা আমার জানা নাই আমি জেনে আপনাদেরকে জানাবো যেমন আমাকে একদিন প্রশ্ন করেছে জান্নাতে রাত দিন হবে কি দেখেন আমি বললাম যে এটা জানা নাই জানাবো তিন বছর পরে একজন লোক জিজ্ঞেস করেছে শেরপুরে বলছেন যে আপনি বলেছিলেন যে জান্নাতে রাত দিন হবে কি হবে না তো বলছে এটা আমার জানা নাই জেনে জানাবো এটার পরে জানতে পারেনি বলেন তো কি দেখেন পরে আর আমার আলোচনাটা শুনিনি কিন্তু খুব সালাকশাল তা তো বললেন যে জানা নাই আর জানা থাকলে বলেন শুনেছেন হয়তো জান্নাতে রাত দিন নেই এটা হলো ফাইসাল্লাহ কি হবে না কিন্তু এত এত বড় নিয়ামত যে যখন জান্নাত মনে করবে এখন আমার একটু পর্দা লাগবে তখন পর্দাটা টেনে দেবে বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে জান্না